আসসালামু আলাইকুম এভরিওয়ান, প্রত্যেকে স্বাগতম জানাচ্ছি কেনাকাটার নতুন আরেকটি ভিডিওতে। আশা করি দেশ এবং দেশের বাইরে যে যেখানে আছেন প্রত্যেকেই ভালো আছেন। যারা জয় বিজয় ক্যাটালগের এই ডিজাইনটির জন্য অপেক্ষা করতেছিলেন, আজকের এই সুন্দর ভিডিওটি তাদের জন্য। কারণ হচ্ছে মূলত এই ডিজাইনটি আমাদের এই রমজান মাসের সুপার হিট একটি কালেকশন এবং আসছিল কিন্তু রোজার শেষ দিকে, মোটামুটি 20 রোজার পরে। তো প্রচুর আসছিল, তারপরে কিন্তু অনেকের রিকোয়েস্ট ছিল মনের মতো করে সবাইকে কিন্তু এটা আমরা দিতে পারিনি, কারণ যে কোয়ান্টিটি আসছে খুব দ্রুতই কিন্তু শেষ হয়ে গেছিল। তো অনেকেই কিন্তু আমাদেরকে কমেন্টে এবং ফোনে জানতে চেয়েছেন এটা রিস্টক হবে কিনা। আলহামদুলিল্লাহ ইতিমধ্যে কিন্তু এটা নতুন শিপমেন্ট চলে আসছে এবং রিস্টক হয়েছে এবং যে চারটি কালার একেবারে হুবহু সেম টু সেম আসছে, প্রত্যেকটি কালার জোস। আর বিশেষ করে যারা একটু ফ্যান্সি লেভেলের, একটু কটন সিরিজের মধ্যে ফ্যান্সি লেভেলের এবং ডিফারেন্ট টেস্টের কিছু পার্টি ড্রেস চাচ্ছেন, নিঃসন্দেহে ট্রাই করতে পারেন। প্রাইসটা যথারীতি পূর্বের প্রাইসই থাকতেছে মাত্র 2350 টাকা, মানে 2350 টাকার যে পূর্বের প্রাইস সেমটাই থাকতেছে। সো আপনারা নিশ্চিন্তে কিন্তু পারচেস করতে পারেন। আর আপনাদের সুবিধার্থে আমরা কিন্তু প্রত্যেকটি কালার ইন্ডিভিজুয়ালি দেখিয়ে দিব, একটু ধৈর্য সহকারে ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। আর যারা পাইকারি আমাদের থেকে প্রোডাক্টগুলো নিচ্ছেন তাদের উদ্দেশ্যে একটু বলে দিই, এই ডিজাইনটা হচ্ছে 4 পিসের একটি সেট বা 4 পিসের একটি ভলিউম। 4 পিসের সেট যদি যারা নেবেন, ফুল সেট যারা নেবেন, আপনারা কিন্তু এটা পাইকারি দামে নিতে পারবেন। প্রাইসটা কিন্তু আরো মিনিমাইজ হবে। তো প্রাইসটা জানার জন্য যা করতে হবে, আমাদের স্ক্রিনে দুটি নম্বর আছে, যে কোনো একটি আপনি কানেক্ট করে এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে প্রাইসটা জেনে নেবেন। তো ফার্স্টে যে কালারটা দেখাচ্ছি খুবই সুন্দর, যেটা টপ লেভেলের একটি কালার। ক্যাটালগটা আমাকে একটু দিও। টপ লেভেলের কালার, এটা সিঙ্গেল ক্যাটালগটা, হ্যাঁ খুবই চমৎকার, খুবই জোস। এবং চেষ্টা করবো ড্রেসগুলো পুঙ্খানুপুঙ্খভাবে দেখিয়ে দিতে, ভিডিওটা একটু লেন্দি হতে পারে, রিকোয়েস্ট থাকবে ধৈর্য সহকারে কন্টিনিউ করার জন্য। তো ফার্স্ট অফ অল যে কালারটা দেখাচ্ছি খুব সুন্দর ম্যাজেন্ডা কালার, এবং বিশেষ করে নেক পোর্শনের কাজের কথা যদি আসি, মানে কোন ধরনের কাজ কোন লেভেলের কাজ হলে আপনাদের ভালো লাগবে, এত জমাট বাঁধানো সুন্দর করে কাজগুলো আসছে, মানে গেট আপটাই কিন্তু আলাদা, অনেক ডিসেন্ট। আর বডি ম্যাটেরিয়ালটা কিন্তু একটু শাইনি কটন থাকবে, আমি একটু ক্লিয়ার করে দিই। মূলত পার্টি ড্রেসটা হচ্ছে কটনের উপরে, যেটা হচ্ছে একটু শাইনি কটন হবে, এবং এইটা হচ্ছে 100% কটন ঠিক বলা যাবে না, কারণ একটা পার্টি কটন একটু মিক্স থাকবে সামান্য। এবং নিচে দামান পোর্শনটা কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু এই এখানে কাটওয়ার্ক একটু প্যানেল পাবেন, এখানে কিন্তু আরেকটু ডিজাইনের করা আছে, যেখানে ফয়েল, এবং এখানে আরেকটু ডিজাইনে পাবেন। ফুল বডিটা যে একটু আপনার শেডের মধ্যে যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এটা মূলত ফয়েলের একটি design. আর প্রত্যেকটি ড্রেসের চেস্টটা কিন্তু 80 ইঞ্চি প্লাস ক্যাপাসিটি আছে চেস্টে, এবং লেন্থে কিন্তু 47 প্লাস, মানে 47-47 রাখা যাবে, ব্যাক টু ব্যাক সেম থাকতেছে। পাশাপাশি এই ডিজাইনের মূল আকর্ষণ হচ্ছে স্লিভসের design এবং দোপাট্টা। স্লিভসটা এত জোস মাশাআল্লাহ, স্লিভসের গেট আপটা এত সুন্দরভাবে আসছে, মানে এত জমাট বাঁধানো কাজগুলো। এবং বিশেষ করে যদি আমি ডিজাইনের কথা বলি, দেখেন যে কত সুন্দর, এবং যে টার্সেলগুলো করা আছে প্রত্যেকটি design এরকম সুন্দর সুন্দর করে টার্সেলগুলো করা, একদম জমাট বাঁধানো, মানে একদম ইউনিক লুকের নতুন টেস্টের একটি design, যেটা এক কথায় অসাধারণ। এবং যা আছে মানে ক্যাটালগে আপনি ভলিউমে যা দেখতেছেন হুবহু সেম টু সেম হবে। এত হাতের নাগালে, এত বাজেট প্রাইসে এত সুন্দর কালেকশন, যেটা পর্যাপ্ত কাপড় সহ সবকিছু দেওয়া আছে। আর স্পেশালি প্যান্টের কাপড়টাও যদি দেখেন, প্যান্টের কাপড় তো এত মানে কোয়ালিটি তো কোনো প্রকারের মিস নেই, 100% 100-100 হবে। প্লাস প্যান্টের কাপড় কিন্তু আপনি এই প্যানেলের ডিজাইনটি পাবেন, যেটা এখানে কিন্তু দেওয়া আছে, যেটা দামানে যেরকমটা দেওয়া আছে প্যান্টের কাপড় দেওয়া আছে, মানে একদম নিশ্চিন্তে। আর স্পেশালি দোপাট্টার কথা না বললেই না, এত ক্লাসিক এটার গেট আপের দোপাট্টা, যেটার ম্যাটেরিয়ালটা টোটালি ডিফারেন্ট একটা ম্যাটেরিয়াল। প্লাস সম্পূর্ণ ডিজাইনটা দেখেন এত চমৎকারভাবে আসছে, বিশাল বড় লম্বা চড়ের দোপাট্টাগুলো। প্লাস এখানে চারপাশে দোপাট্টার চারপাশে কিন্তু চারটি করে কিন্তু সুতার design করা থাকবে, যেটা বল ডিজাইনের মতো, খুব সুন্দর, ভালো লাগতেছে, মানে এক কথায় অসাধারণ। মানে এই ডিজাইনটি তো আমাদের ঈদের একটি হিট design, যেটা রমজান মাসের শেষ দিকে আসলো, রোজার প্রায় 20 রোজার পরে আসছিল। তো আমরা ডিজাইনটা অনেকের মনের মতো দিতে পারিনি, নতুন করে লঞ্চ করেছে। প্রাইসটা থাকতেছে পূর্বের প্রাইসই 2350 টাকা। যারা একটু কটনের ফ্যান্সি লেভেলের ড্রেস চাচ্ছেন ট্রাই করতে পারেন। এগুলো কিন্তু এত গরমের মধ্যেও যে কোনো ওকেশনে আপনি পরতে পারবেন, আরামদায়ক হবে, কমফোর্টেবল হবে ইনশাআল্লাহ। তো আমরা এটা সেকেন্ড কালার চলে আসি, যেটা এখন যে কালারটা আমরা দেখাবো গ্রিন কালার, অনেক সুন্দর একটি কালার। এই হচ্ছে গ্রিন কালারটা দেখেন, একবারে এত ভালো লাগার একটি design, মানে গেট আপ যা যা দেখতেছেন হুবহু সেম, অনেক জোস। যেটা কলাপাতা গ্রিন, এক্স্যাক্ট কলাপাতা গ্রিন। স্ক্রিনে যা দেখতেছেন অনেক সময় ডিভাইসের ব্রাইটনেসের জন্য কালার লাইট ডিপ মনে হয়, সেম টু সেম হবে। এবং আড়াআড়ি ভাবে যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু পুরোটাই ফয়েলের একটি design, এগুলো ফয়েলের যা design আছে সেম টু সেম থাকবে। স্পেশালি নেক পোর্শনটা আমি একটু দেখাই, দেখেন যে গেট আপটা কত সুন্দর, এত জমাট বাঁধানো কাজ এগুলো, মানে কাজের গেট আপ কয়েকটা লেয়ারে কয়েকটা প্যাটার্নের মাল্টি সুতার এই কাজগুলো খুবই ভালো লাগতেছে। আপনি কাজগুলো যত ক্লোজ দেখবেন তত ভালো লাগবে, কারণ কাজের ফিনিশিংটা এত সুন্দর, খুব গেটআপফুল, এক কথায় অসাধারণ। আর পর্যাপ্ত কাপড়, 80 ইঞ্চি বডি ক্যাপাসিটি, লেন্থে 47 আছে। এবং স্পেশালি দোপাট্টার কথা, এটা কি স্লিভসের design, স্লিভসের গেট আপটা কিন্তু সত্যি অসাধারণ। পুরোটা স্লিভ জুড়ে এত গেট আপ ফুল design একটি, মানে ডিজাইনটার জন্য খুবই ভালো লাগতেছে। আমি একটু ক্যাটালগটা দেখাই, এই হচ্ছে ক্যাটালগটা। যদি একটু খেয়াল করে দেখেন যে স্লিভসের যে গেট আপটা আসছে একেবারে same to same. Joy Bijoy super hit একটি কালেকশন, এবং টার্সেল করা যা যা আছে খুবই চমৎকারভাবে ডিজাইনটা করা হয়েছে। ব্যাক পোর্শনটা কিন্তু ফয়েলের প্রিন্টটা যেটা আছে সেম টু সেম থাকতেছে। এবং স্লিভ দোপাট্টা দেখিয়ে দিব, খুবই চমৎকার একটি কালেকশন, খুবই দুর্দান্ত। এবং এত হাতের নাগালে বাজেট প্রাইসে এত চমৎকার কালেকশন কেউ মিস করবেন না। আর অর্ডারের নিয়মটা কিন্তু আমাদের সবগুলো ভিডিওতে বলা হয়ে থাকে, আমি এই ভিডিওর শেষ দিকে অর্ডার নিয়মটা আবারও বলে দিব। আর এই হচ্ছে দোপাট্টা দেখতে পাচ্ছেন, দোপাট্টা উপরে সাইড কিন্তু টার্সেল করা, একদম ভিন্ন টেস্টের একটি ম্যাটেরিয়াল, যেটা হচ্ছে দোপাট্টা কিন্তু কটন না এবং এটা জর্জেটও না, একটা আলাদা ধাঁচের, খুব সুন্দর এবং অনেক সফট এবং গেটআপ ফুল নিঃসন্দেহে। যার একটু ব্যতিক্রম ধর্মী একটু ইউনিক টেস্টের, একটু ডিফারেন্ট কিছু চাচ্ছেন জয় বিজয়ের এই ভলিউমের ড্রেসটা দেখতে পারেন, যেটা একদম বাজেট প্রাইজে পাচ্ছেন। এত সুন্দর একটি পার্টি কালেকশন মাত্র 2350 টাকা। আর হচ্ছে 4 পিসের সেট আছে, 4 পিসের ভলিউম। যারা 4 পিসের সেট নেবেন, পাইকারি নেবেন, আপনাদের জন্য কিন্তু 4 পিস নিলে পাইকারি দামে নিতে পারবেন। তো আমরা বলতে বলতে আরেকটি কালার চলে আসছি, যেটা হচ্ছে ভায়োলেট কালার, বেগুনি। খুব সুন্দর এই কালারগুলো, পার্টি কালার। এবং পার্টি কালার আপনারা জানেন যে এই ধরনের কালারগুলো কিন্তু হিট হয়ে থাকে, যেটা একটু কালারফুলের মধ্যে একটু বিভিন্ন রকম সুন্দর সুন্দর কালার। এবং যথারীতি ফয়েল প্রিন্টটা কিন্তু সেম টু সেম বডিটা আছে। প্লাস এখানে যে নেকে যে কটা design আসছে, নেকে যে কটা design আসছে আমি আবার একটু দেখিয়ে দিই, খেয়াল করলে বুঝতে পারবেন। প্রত্যেকটা কিন্তু গলার প্যাটার্নগুলো আলাদা আলাদা ছিল, কেমন? এখানে গলার কাজটা যা দেখতেছেন হুবহু সেম টু সেম গলার কাজটা কিন্তু পাবেন। দেখতেও ভালো লাগতেছে মাশাআল্লাহ, অনেক সুন্দর। গেট আপটা কিন্তু অন্যরকম, একদম আকর্ষণীয় একটি ডিজাইনের গলা। তো same to same lavender colour এবং দামানটা কিন্তু খুবই জোস। বডি ম্যাটেরিয়ালটা আবারও ক্লিয়ার করে দিচ্ছি, আবারও বলছি যে এটা হচ্ছে শাইনি কটন, একটু মিক্স থাকবে, যেহেতু পার্টি কটন একটু মিক্স থাকতে পারে। আর স্পেশালি গেট আপটা দেখেন, কালারটা কিন্তু খুবই সুন্দর, দোপাট্টা, স্লিভসের গেট আপ যা যা আছে, মানে ভালো লাগার মতো একটি কালেকশন। এত বাজেট প্রাইসের মধ্যে মাশাআল্লাহ এত সুন্দর কালেকশন পাচ্ছেন, এটা কেনাকাটার পক্ষ থেকেই সম্ভব। কারণ কেনাকাটা সর্বোপরি চেষ্টা করে ভালো ভালো প্রোডাক্ট সবচেয়ে রিজনেবল প্রাইসে আপনাদেরকে প্রোভাইড করার জন্য। এটার নিচের দামানের অংশ, স্লিভসের নিচের অংশটা কিন্তু আরও জোস, একদম পেটানো। দেখেন কত সুন্দর করে কাটওয়ার্ক একটি প্যানেল পাবেন, টার্সেল করা আছে, একদম জমানো পেটানো। এবং এই ছোট ছোট বুটি বুটি ডিজাইনটা কিন্তু অসম্ভব ভালো লাগতেছে, কারণ এগুলো মাল্টি সুতার কাজ। ওভারঅল ড্রেসের design, কম্বিনেশন, প্রাইস সবকিছু সমন্বয় একটা সুন্দর প্রাইজে খুব কোয়ালিটি একটি প্রোডাক্ট পাচ্ছেন এত কম বাজেটের মধ্যে, মাত্র 2350 টাকা। আর পাইকারি নিলে কিন্তু 4 পিসের সেট নিলে আপনারা একটু কম পাবেন প্রাইসটা। তো আমি দোপাট্টা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক ক্লাসি, একদম ডিফারেন্ট এসেছে। এটা বিশাল সাইজের দোপাট্টাগুলো, দোপাট্টার সাইজগুলো কিন্তু অনেক বড় সাইজের হয়ে থাকে, কেমন? এবং স্লিভসটাও সুন্দর, পুরা টার্সেল করা আছে দোপাট্টার চারপাশে, এবং এই ধরনের বলের design কিন্তু চারপাশে থাকবে। এগুলো এক একটা কিন্তু এক এক রকম ছিল, এই টার্সেলগুলো কিন্তু পাবে। তো ক্যাটালগটা দেখিয়ে দিলাম, চমৎকার একটি ভলিউমের কালেকশন জয় বিজয়, 2350 টাকা। তো আমরা বলতে বলতে এই ভিডিও শেষ কালার যেটা চলে আসি, যেটা পেস্টাল গ্রিনের উপরে। পেস্টাল গ্রিনটা কি অবস্থা দেখি, হ্যাঁ এটাই তো না, এটাই। আচ্ছা এই কালারটি ভিউয়ার্স একটু ক্লিয়ার করে দেই, ডিভাইসের ব্রাইটনেসের জন্য কালার লাইট ডিপ মনে হতে পারে, এটা অনেকাংশ একটু ফিরোজা ফিরোজা মনে হতে পারে। এক্সাক্ট কালারটা হচ্ছে পেস্টাল গ্রিন, পেস্ট গ্রিন বা পেস্টাল গ্রিন যেটা বলা হয়ে থাকে। খুব সুন্দর একটি কালার, নিঃসন্দেহে পছন্দসই। আর অনেক সময় ডিভাইসের ব্রাইটনেসের জন্য কালার লাইটিং মনে হয়, এক্সাক্ট কালারটা কিন্তু পেস্টাল গ্রিন বা পেস্ট গ্রিন যে যাই বলে থাকেন, এটা মূলত পেস্টাল গ্রিনই বলা হয়। খুব সুন্দর একটি কালার। প্লাস নেক পোর্শনে যে কাজটা দেখতে পাচ্ছেন একদম পেটানো কাজ, দেখি কাজটা একটু নিচে নামা, মানে এত ঘনত্ব কাজের এবং একদম ট্রেন্ডি কালেকশন, খুব সুন্দর। আর সবচেয়ে ভালো লাগে স্লিভসের ডিজাইনগুলো, মানে প্রত্যেকটি ডিজাইনের মূল ফোকাস যেটা আমরা দেখতে পারলাম বা বুঝতে পারলাম, মূলত ডিজাইনের মেইন আকর্ষণই ছিল স্লিভসের যে ডিজাইনটা হয়ে থাকে, খুব সুন্দর। দোপাট্টার গেট আপ এবং হাত স্লিভস, মানে খুব সুন্দর, ভালো লাগার একটি কালেকশন। এবং ভিউয়ার্স আপনাদেরকে সবাইকে বলছি যে একটু খেয়াল করবেন যে আমরা প্রত্যেকটি কালার মেনশন করি, অনেক সময় ডিভাইসের ব্রাইটনেসের জন্য কালার লাইট হয়ে যায়। একদম উপরের অংশ থাকবে হচ্ছে একটু বুটি বুটি করে, খুব সুন্দর একটি প্যাটার্ন। আর এই পাশটা কিন্তু পাবেন খুব সুন্দর করে পেটানো, একদম পেটানো কাজ, খুব ভালো লাগার মতো কালেকশন। কালারটা খুবই জোস, পেস্টাল গ্রিনের উপরে। আমি দোপাট্টা দেখিয়ে দিব, অনেক চমৎকার। আর প্রত্যেকটি ড্রেসে কিন্তু দামানে কাটওয়ার্কের প্যানেলটা পাচ্ছেন। এত জোস একটি ফ্যাব্রিক, খুব জোস একটি design, যে কাউকেই ভালো লাগবে। যারা কটনের ফ্যান্সি কাপড় চাচ্ছেন, বিশেষ করে এই ড্রেসের যে প্যান্টের কাপড় যেটা আসছে, আপনি এই কাপড় হাতে নিলে বুঝতে পারবেন এটা কতটা ব্র্যান্ডেড, কতটা কোয়ালিটিফুল প্রোডাক্ট। এত কম প্রাইসে আলহামদুলিল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর, নিঃসন্দেহে খুব সুন্দর কালেকশন, পেস্টাল গ্রিন। এবং প্রত্যেকটি ড্রেসের দোপাট্টা কিন্তু এরকম সুন্দর করে কিন্তু এই যে চারপাশে কিন্তু এরকম আলাদা কিন্তু অর্গানজার খুব সুন্দর করে ডিজাইনগুলো ছিল, খুব সুন্দর, ভালো লাগছে। আর এটা অলরেডি একটা হিট design, অনেকের রিকোয়েস্ট ছিল, অনেকেই চেয়েছিলেন, দিতে পারিনি। তো আবার সর্বশেষ বলি, যারা চেয়েছিলেন তাদের জন্য এই ভিডিওটি বিশেষ করে করা, যাদের লাগবে নিয়ে নেবেন। আর পাইকারি যে আপুরা ভাইয়ারা আমাদের প্রোডাক্টগুলো নিচ্ছেন, আপনাদের অনেক রিকোয়ারমেন্ট ছিল, আপনারা নিয়ে নিতে পারেন। প্রাইস থাকতেছে 2350 টাকা, 4 পিসের সেট নিলে অবশ্যই আপনার পাইকারি দাম নিতে পারবেন। সকলকে ধন্যবাদ জানাচ্ছি, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ভিডিও প্রোডাক্ট যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।